আসসালামু আলাইকুম। বাসায় থাকা পাউরুটি আর আলু দিয়েই তৈরি করা যায় মজাদার কিছু নাস্তা। তার মধ্যে একটি আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর এই নাস্তা তৈরি করার জন্য প্রথমেই আমি একটি প্যানে পানি গরম করে নিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি নুডলস। নুডলসটাকে আমি সিদ্ধ করে নেব। নুডলসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তারপর ওই একই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন গরম হয়ে যাবে এখানে আমি দিয়ে দেব শুকনা লাল মরিচ। লাল মরিচটাকে আমি কুচি কুচি করে কেটে ভেজে নিব। সাথে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। খুব ভালো করে আমি এখন মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা নুডলসগুলোকে। নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। এখন সবগুলোকে একসাথে মিশিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেমনভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হচ্ছে আটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, লাল মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। এখন আমি অল্প একটু পানি দিয়ে এটাকে মিশিয়ে নেব। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। তারপর নিয়ে নিচ্ছি কয়েক পিস পাউরুটি। এখন এই পাউরুটি দুইটাকে আমি একসাথে করে মাঝখান বরাবর কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে এক সাইডে রেখে আমি এখন বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এক পাশ উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরটা হাতের সাহায্যে আমি চারোদিকে ছড়িয়ে দিব। দেখতেই পাচ্ছেন ঠিক কিভাবে আমি চারোদিকে সমানভাবে লাগিয়ে দিচ্ছি। তারপরে যেই দুই পিস অবশিষ্ট রুটি ছিল আমি সেগুলোকে উপর থেকে দিয়ে দেব। একটু চেপে চেপেই লাগাতে হবে যাতে ছুটে না যায়। তারপর একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটার মধ্যে পাউরুটিটাকে আমি ভালো করে মিশিয়ে চারদিক থেকে লাগিয়ে তেলে ভেজে নিব।
এই সময়ে চুলার আঁচটা থাকবে মিডিয়াম, খুব বেশি বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যেতে পারে। এক পাশ যখন হয়ে যাবে আমি অপর দিকটা উল্টে অপর পাশও ভেজে নিব। অল্প কিছু উপকরণেই খুব সুন্দরভাবে কিন্তু আমরা এই নাস্তাটা তৈরি করে নিতে পারি। দেখতেই পাচ্ছেন একটি স্প্যাচুলা আর কাঁটা চামচের সাহায্যে আমি খুব ভালো করে এটাকে উল্টে দিচ্ছি, আর এক পাশটা কিন্তু খুব ভালো করেই হয়ে গিয়েছে। ভাজা হয়ে গেলে আমি নামিয়ে সার্ভ করে নিব। বিকালের নাস্তা হিসেবে এই রেসিপিটি কিন্তু খুবই দারুণ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।